আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আমার পিছনের ভিউ দেখতে পাচ্ছেন, কারণ আমরা একটু বাইরে বেরিয়েছি, বেরিয়েছি এই জন্য একটু হসপিটাল যাব। আমার এক দাদা অসুস্থ, তো দেখতে যাব। আর নৌসিন বাড়িতে আছে, নৌসিন ভাবি আর আমি। নৌসিন ভাবিকে দেখাই, এই যে।
আমরা রেডি। রাস্তায় একটু দাঁড়ালাম, আমার বড় আব্বার ছেলে একটু অসুস্থ হয়ে গেছে হঠাৎ করে, একটু নার্ভের সমস্যা ছিলই দাদার। যাই হোক একটু দেখে আসি, তেমন কোনো সিরিয়াস ব্যাপার নেই, এমনিতেই হসপিটালে ভর্তি রেখেছে, হয়তো আজকালের মধ্যেই ছেড়ে দেবে। ঠিক আছে। চাটনি নেই?